আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে খুবই স্পেশাল একটা ডে ছিল আমার জন্য, কারণ অনেক দিন পর আমরা একসাথে মিট করছি। কার সাথে মিট করছি তা একটু পরেই বলবো। বাহিরে এত পরিমাণে রোদ ছিল আর এত পরিমাণে গরম ছিল, বাচ্চাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, প্লাস আমাদেরও। আর আমরা এমন একটা টাইমে বের হয়েছি, একদম দুপুর টাইমে। প্রথমেই মিষ্টির দোকানে ঢুকে পড়লাম, আর ঢুকার পর আমার বাচ্চাদের সবার আগে তাদের চোখে পড়েছে ক্যান্ডি। তারা এত ক্যান্ডি দেখে তারা সেখানে আটকে ছিল। আমি কোনো রকম তাদেরকে ওইখান থেকে সরাতেও পারছিলাম না। আমি যে কিছু কেনাকাটা করব, দেখব সেটাও পারছি না। আমি আমার ছোটো বোনকে বললাম যে ও যেন দেখে, আর আমি এদিকে ওদেরকে সামাল দিচ্ছিলাম। এক একজন এক এক আইটেম নেবে। কেনাকাটা করে সেখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, কারণ যত টাইম নিয়ে থাকবো তত টাইমই আমার বাচ্চারা খুব বিরক্ত করবে। আর বাচ্চারা আসলে ক্যান্ডির প্রতি খুবই দুর্বল থাকে, ওরা ক্যান্ডি দেখলেই পাগল হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমি ওখান থেকে বের হয়ে যাই আরেকটা রিক্সা নিয়ে। আমার ছেলের মন খুব খারাপ ছিল, কারণ সেদিন প্রচুর গরম ছিল, প্লাস ওর মন মতন ও ক্যান্ডি কিনতে পারেনি, যার জন্য ওর মন খুব খারাপ ছিল। তো এদিকে আমরা চলে আসলাম।
আসসালামু আলাইকুম।
সেদিন যাই আমার স্কুল ফ্রেন্ডের বাসায়, ওর বাসায় আমাদেরকে ইনভাইট করা হয়। যেয়ে দেখি সবাই চলে এসেছে, আমি সবার লাস্টে আসি। আর যাওয়ার পর দেখলাম যে ওইখানে নাচ গান সব কিছু করছে। মাশাআল্লাহ, আমার ফ্রেন্ডের মেয়ে খুব সুন্দর করে নাচছিল, সাথে ওর বোন আর বাকি ফ্রেন্ডেরও বোন নাচছিল। এদিকে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া চলছিল। আমরা আগে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে দিচ্ছি, কারণ আমাদের মনে হয় যে বাচ্চারা খাওয়া দাওয়া করে শান্তি থাকলে আমাদের কাছে শান্তি। ওরা ঠিক মতন খাওয়া দাওয়া করলে আমাদের মনে হয় খুবই শান্তি লাগে, যার জন্য ওদের পেটটা আগে ঠান্ডা করছি, তারপর আমরা খেতে বসবো। তো এদিকে আমরা সবাই ওয়েট করছি, সবাই যখন আসবে তখনই আমরা সবাই একসাথে খেতে বসবো। এটা ওয়ান ডিশ পার্টি ছিল, এক একজন এক এক আইটেম রান্না করে নিয়ে আসে। এত মজার মজার আইটেম রান্না করা হয়েছিল, বাঙালি আইটেম প্লাস হচ্ছে আমাদের পোলাও আইটেম যেটা সেটা সব কিছুই ছিল। প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছে আর আমরা সবাই এত মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ছবি তোলার জন্য রেডি হচ্ছিলাম। আমরা সবাই ছবি তুলবো, একটু পর পর বাচ্চারা তো আসবেই, তো তার মাঝে আমরা অনেকটা ছবি তুলেছি এখানে সবাই মিলে। মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা খুব সুন্দর করে ডান্স করছিল আর আমরা এদিকে ভিডিও করছি, ছবি তুলছি। আমরা এক একজন এক একভাবে ছবি তুলছিলাম। মায়েরা ছবি তোলা শেষ করে আমরা বাচ্চাদেরও ছবি তুললাম। এদিকে ওরা নাচানাচি করে অনেক টায়ার্ড হয়ে যায়, যার কারণে সবাই টেবিলে বসেছিল আর বিশেষ করে ওয়েট করছিল কেকের জন্য। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড কেক বানিয়েছিল বাচ্চাদের জন্য, তো ওইটার জন্যই সবাই ওয়েট করছে যে কখন কেক আসবে, ওরা কেক খাবে সবাই মিলে। কেক কাটা শেষ করে বিএফসি থেকে বাচ্চাদের জন্য চিকেন অর্ডার করা হয়। আর বাচ্চারা তো হচ্ছে চিকেন লাভার, ওদের চিকেন ফ্রাই হলে আমার মনে হয় না আর কিছু লাগে। তারা খুব মজা করে চিকেন ফ্রাই খাচ্ছিল। আর এদিকে বড়দের জন্য নাস্তার ব্যবস্থা করা হচ্ছিল, এক একটা আইটেম আনা হচ্ছিল টেবিলে। গল্প করতে করতে আমি বাকি ক্লিপগুলো আর নেইনি, আসলে অনেক গল্প করছিলাম সেদিন। তারপর আমরা আস্তে আস্তে সবাই চলে যাই যে যার বাসায়, আর অনেকটা রাত হয়ে যাচ্ছিল, যার জন্য সবাই চলে যাচ্ছিলাম। তো আমি আর সবার সাথে বিদায় নেওয়ার ক্লিপ কিছুই নিতে পারিনি। আসলে দিনটা খুবই ভালো লেগেছে, বাচ্চাদেরও খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছে ওরা। প্রোগ্রামটা খুবই সাডেনলি করা হয়। আমাকে যাওয়ার একদিন আগে রাতেই আমাকে হঠাৎ করে টেক্সট করে বলা হয় যে যাওয়ার জন্য, আর আমি যেন আমার বাচ্চা দুইটাকে প্লাস আমার ছোট বোনকে যেন অবশ্যই নিয়ে যাই। সবার সাথে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লেগেছে।
ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।